নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো misti রেসিপি। তো আজকের রেসিপি দেখো কতটা লোভনীয়, দারুণ স্বাদের lengcha রেসিপি নিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখতে থাকো, আমি দীপা Deepa Rannaghor স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না বন্ধুরা। তো বকবক না করে চলো ভিডিওতে চলে যাই। তো আজকের রেসিপিটা হলো lengcha রেসিপি। তো misti রেসিপি তো অনেক রকমের অনেক খেয়েছো বন্ধুরা, আজকের রেসিপিটা একটু ভিন্ন ধরনের, তো খুবই দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তো এখানে আমি তোমাদেরকে কেটে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি কেটে তোমাদেরকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে, ভিতরটা একদম সফট। দেখো ভিতরটে একদম রসে ভরা এই lengcha. তো কি দিয়ে বানা বানাবো দেখতে থাকো, না দেখলে পুরো রেসিপি তোমরা বুঝতে পারবে না। এখানে আমি পাঁচশো এখানে মিষ্টি আলু নিয়েছি। মিষ্টি আলু বলতে রাঙা আলু বলতে পারো, এটা সাদা। তো এটাকে আমি প্রেশার কুকারে আগে প্রথমে সিদ্ধ করে নেব। তো দেখতে থাকো। এখানে আমার আলুটাকে আমি সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। এখানে দেখো এখন আমি বাকলাটাকে আমি ছুলে নিব সুন্দর করে, একদম সুন্দরভাবে ছুলে যাচ্ছে। খুব গরম, দেখে ছুলতে হয়। এই আলুটা অনেক সময় ওই লাল থাকে, কিন্তু এটা আবার সাদা, সাদাই পাওয়া গেছে। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে। তো একটা ছুলে নিয়েছি, এখন আমি আরেকটা ছুলে নেব। খুব গরম, তো সুন্দরভাবে আমি পুরোটা ছুলে নিয়েছি চোকলাটাকে। তো এখানে একটা আমি থালা নিয়েছি, থালাতে আমি উঠিয়ে নেব।
তো এখানে আমার গ্রেটার হলে তো ভালো হয়, কিন্তু এখানে এতটা নরম হয়েছে বন্ধুরা, গ্রেটার লাগবেই না। তো আমি হাত দিয়ে একটু তো ম্যাশার দিয়ে আমি ম্যাশ করে নিতে পারি, যেহেতু ম্যাশার আছে। তো ম্যাশার দিয়ে সুন্দর করে ম্যাশ করে নিব আলুটাকে প্রথমে, যাতে এখানে একদম দানা ভাব কোনো না থাকে। হ্যাঁ, এইভাবেই ম্যাশ করে নিব পুরোটা আলু। এখানে বাকি আছে। তো থালাটা আমার ছোট হয়ে গেছে, তো আমি পরে আমি একটা বড়তে নিয়ে নেব। ম্যাশ করা হয়ে গেছে আমার। তো আলুটাকে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব একদম। তো এখানে আমি গ্রেটার সাহায্যে আলুটাকে আমি গ্রেট করি নাই, হাত দিয়ে মাখিয়ে নিয়েছি, কেননা আলুটা একদম সফটভাবে সিদ্ধ হয়ে গেছে। এই অবধি যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর একটা ছোট্ট করে কমেন্ট করো সুন্দর করে, আর অনুরোধ রইল স্কিপ না করে পুরো ভিডিও দেখার। তো এখানে আমি আলুটাকে আমি মাখিয়ে নিয়েছি, এখন আমি এটাকে সাইড করে রাখবো। এখানে আমি একটা বাটি নিয়েছি, আর নিয়ে নিব এখানে আমি ছোট, মানে এটা একশো পঁচিশ এমএল এর কাপ। তো এই কাপের আমি আধা কাপ গুঁড়ো দুধ নিয়েছি। আমি চামচ দিয়ে চার চামচ ময়দা, তো ময়দাটা যতটা কম পারো বন্ধুরা কম দিবে। এখানে আমি চার চামচের মতো ময়দা নিয়েছি। তো এটাকে আমি সুন্দর করে এভাবে মিক্স করে নেব। তো মিক্স করে নেব, মিক্স করে আমি এটাকে আমি সাইডে রেখে দেব, আর এইটা নেব। তো এখানে আমি এই মিক্স করা ময়দা আর গুঁড়ো দুধের আমি এখানে একটু একটু করে দিব, আর আমি মাখিয়ে নেব, একসাথে আমি দেব না। তো এইভাবে আমি মাখিয়ে নিব। আর এখানে আমি আরেকটা জিনিস দিতে ভুলে গিয়েছি, আগে তোমাকে বলিনি তোমাদেরকে। তো এখানে আমি সামান্য পরিমাণে নুন দেব। তো মিষ্টি জিনিসে একটু নুনতে নুনতে হলে ভালো লাগে, একটু সামান্য পরিমাণে দিয়ে দিলাম নুন। এখন আমি সুন্দরভাবে এটাকে মাখিয়ে নেব, এই গুঁড়ো দুধ আর ময়দার সাথে সুন্দরভাবে মিক্স করে নেব। তো অল্প অল্প করে দেব আর আমি মিক্স করে নেব।
সুন্দরভাবে মিক্স করে নিব, একসাথে দেব না। এভাবে একটু একটু করে দিয়ে আমি মাখিয়ে নিব, সুন্দর করে একটা ডো আকারে নিয়ে আসব। এখানে আমি পুরোটা দিয়ে দিয়েছি, সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো আমার নতুন পুরোনো বন্ধুদেরকে সবাইকে আমার অসংখ্য ভালোবাসা, অনেক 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 ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ সবাই আমাকে এতটা সাপোর্ট করার জন্য। এইভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, তো আমিও সবার পাশে থাকার চেষ্টা করব অবশ্যই। তো এখানে আমি কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো। এখন বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব আমি মেজারিং কাপের এই একশো পঁচিশ এম এল এখানে দিয়ে দিব আমি দু কাপ চিনি, শিরা তৈরি করে নেব। আর এই কাপে মাপে আমি তিন কাপ জল দিয়ে দিব। কাপে মাপে আমি দিয়ে দিব চার কাপ দিয়ে দিব। তো এখন আমি শিরা তৈরি করে নেব। গ্যাসের ফ্লেমটাকে আমি অন করে দিয়েছি। এখানে দিয়ে দিব আমি এলাচ থেতো করে। তো শিরাটাকে আমি জাল করে নেব। দিয়ে দিব সামান্য পরিমাণে ফুড কালার। তো কালারটা দেখো। তো এখানে শিরাটা আমি সুন্দরভাবে জাল করে নিচ্ছি। আমি দিয়ে দিব এক চিমটি বেকিং পাউডার, একদম সামান্য পরিমাণে বেকিং পাউডার দিয়ে দিব। দিয়ে দিব এক চামচ ঘি। তো এটা দিয়ে এখন আমি সুন্দর করে মাখিয়ে নিব। তো এখন আমি ঘির সাথে আমি সুন্দরভাবে মাখিয়ে নিব।
ওইদিকে শিরাটা জাল হচ্ছে। তো মাখা হয়ে গেছে আমার। তো আমি হাতটা ধুয়ে দেখাচ্ছি। শিরা তৈরি হয়ে গেছে বন্ধুরা, দেখাচ্ছি আমি। তো এরকমই আমার শিরাটা হবে পাতলা। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। আমি হাতে সামান্য ঘি নিব, নিয়ে আমি এখন আমি মেখে নেব। এইভাবে lengcha শেপে আমি তৈরি করে নেব। তো আরেকটা তৈরি হয়ে গেল, দেখো কত সুন্দর হয়েছে। তো এভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। তো দেখো বন্ধুরা কতগুলো আমি তৈরি করে নিয়েছি। আমি একটা ননস্টিক কড়াই বসিয়ে দিয়েছি আমি সাদা তেল। এখন ভেজে নেওয়ার পালা। গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব। একদম হালকা হাতে দিতে হবে বন্ধুরা, কেননা এতটা নরম হয়েছে।
হ্যালো। হুম। খাওয়া হজম হয়ে গেল গা। ও, তুমি খাইছো? হ্যালো, তুমি খাইছো? ও, গেছো গা? ও, কে কে আইছে? মেয়ে কে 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 আইছে? দুই বোন বিয়া তো? ও, তুমি না করলে মেয়ে নাই বলে, মেয়ে আয় নাই? না, তুমি যে কইলা মেয়ে আয় নাই, আমি যে তোমার জিজ্ঞাসা মেয়ে আইছে নাকি, আরে মেয়ে তো আইব নাকি দিলে, মানে মেয়ে মানুষ আইছে কিনা, তুমি যে না করলা। তো ও কেন আইবো, এটা তো কমন সেন্সের কথা আছে না একটা। হুম।
ল্যাংচাগুলো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, তো মনেই করবে না একদম এটা একদম রাঙা আলু দিয়ে তৈরি করা হয়েছে। একদম হালকা গ্যাসটাকে হালকা ফ্লেমে ভেজে নিতে হবে এইভাবে। তো এটাকে আমি উল্টে দিব। দেখো কতটা সুন্দর কালার চলে এসছে। এইভাবেই ল্যাংচাগুলো ভেজে নেব। তো এখানে আমি আরও তিনটে ভেজে নিচ্ছি। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এক সাইড। এভাবে আমি উল্টে দিব, লাল লাল করে ভেজে নেব। দেখো কত সুন্দর কালার এসছে আমার। এটা কিন্তু হালকা ফ্লেমে ভাজতে হবে যাতে পুড়ে না যায়, কালারটা চেঞ্জ না হয়ে যায়। কত সুন্দর কালার হয়েছে। তো একটা আমার এখানে হয়ে গেছে, এটা নামিয়ে নেব। আমার সবগুলো lengcha সুন্দরভাবে ভেজে নিয়েছি, এখন আমি তুলে নেব। আমিও উঠিয়ে নিব। উঠিয়ে আমি শিরাতে দিয়ে দিব। দেখো কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখানে আমি বিশ মিনিটের মতো শিরাতে ডুবিয়ে রাখবো, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমাদেরকে আমি সার্ভ করে দেখাচ্ছি আমার lengcha. দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার রেসিপিটা যদি ভালো লাগে লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর ফুল ভিডিও দেখার পরে কমেন্টও করবে বন্ধুরা। দেখো কতটা সুন্দর হয়েছে আমার lengcha. তো তোমাদেরকে আমি দুর্দান্ত হয়েছে দেখো না বন্ধুরা। তো আজকের জন্য আমি ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।